নামাজ পড়তে নিষেধ করেছে যে ইসলাম বলে যে রাতে দিনে যতবার নামাজ পড় শুকরিয়া নামাজ পড়ো তবান নামাজ পড়ো আবা নামাজ পড়ো তাহাজ্জুদ পড়ো সেই ইসলাম আপনাকে বলতেছে আমাকে বলতেছে তিন টাইমে নামাজ পড়িও না কয় টাইম সবাই বিনা বলেন কয় টাইম নামাজ পড়া যাবে এবার আমি বলবো আপনার উত্তর দিবেন তিন টাইমের এক টাইম হচ্ছে সূর্য

দেখাতে পারবেন না যে বেনামাজি মুসলিম এই কথা গেছে বিশ্বাস করুন মুসলমান নামাজ পড়বেন না মুসলমান থাকতে পারবেন না যে ব্যক্তি নামাজে মোটেই পড়ে না সে কাফের সেই নয় স্বেচ্ছায় সবগেলে এক ওয়াক্ত যদি বলতেন ওই সময় আপনি কাফের যে সালাত আদায় করে না সে কাফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাইন আত্ত মানাল কুফরে তার কুসালা যে সালাত আদায় করে সে মুসলমান যে সালাত আদায় করে না সে কাফের খান্নাত যুক্ত নফসকে জিগায় মরণ দেয় না মরণ জিগায় বেরায় না

জোররের নামাজ পড়লে বলে মাল পানি নাকি কি আহে আচারের নামাজ পড়লে বলে কি থাকে না এরকম ভাবে দেখলাম পাঁচ নামাজ পড়লে কি কি হইব না দিয়ে দিছে উই ভাইলে হুজুর চেহারা সুন্দর হয় বেলাল কি বাবা হজরের নামাজ কি আমাদের মৌলবিধা কম পরে তালা মল তো ডলা হইতে দেখলাম না ফেরেল লাভলি লাগে ফেসিয়াল করার লাগে এইগুলা মানে যার যা মনে চাইতাছে দর্শনে বলতে আছে আর মৌলবিরাজগি শরীফ থেকে একটা হাদিস বানাই দিছে এটা সমাজের এক ওয়াক্ত নামাজ কাজা করবেন আশি হুব্বা দুজকে জ্বলবেন আরে ওয়াক্তি নামাজের কথা কোরআানেই নাই আর আশি দুজকে পুরবেন এটা কোন হানে আছে এটি হলো অগো ব্যবসা চাঙ্গা করার জন্য এই সমস্ত কথাবার্তা অথচ কোরআনের মধ্যে আছে যে তুমি যদি তিন থেকে মুখ ফিরাই নাও দিনের থেকেই বাদ এতিম থেকে মুখ ফিরায় নিলে দিন থেকেই বাদ আড়াই তাল্লাজি ইউকাজজিবুবিদ্দিন ফজাল ই কাল্লাজীয়ে দ অল ইয়ে দিম চোরা মাহুম তুমি কৈ ব্যক্তিটাকে দেখেছ যে দিন থেকেই বা দিয়েতিম থেকে মুখ ফিরাই আনিছে আবার কোরান বলতাছে ওয়াইল কুল্লে হু মাজা তিল্ল মাজাত তুমি কই ব্যক্তিকে দেখেছ যে ধ্বংসপ্রাপ্ত আল্লাহজি জমা মালা ওয়া দাদা যে সম্পদ জমা কৰে গুনিয়া বাছিয়া রাখে আচ্ছা কোরানে আল্লায় কইছে দুইশ চুহাত্তর বার অন্যের হক মাইরা খায়ও না এতিমে সম্পদ মাইরা খায় না ওয়ারিসের সম্পত্তি মাইরা খায়ও না হ্যাঁ ঋণ হয়েও না মানুষের জুলুম করেও না নফসের উপর এরকম দুইশো চুয়াত্তরটা নিষেধ আছে এটির কথা একবারও হয় না বলবি বুঝছা এক অক্ত নামাজ না পড়লে আসি হুববা দু জায়গায় বলবেন সারা ইয়ে অথচ কথার কথা কোরআনই বলে নাই কোরআন বলে নাই আমি এই বিষয় এটা টাচ দিয়ে রাখলাম কালকে আমি এটা আলোচনা করুন দেখিস কোরআনের দলিল দিয়া বুঝছ কোরআন আল্লাহ কি কইছে যে কোরআন বলতেছে আল্লাহ ছাড়া আর কাহারও এবাদত করিও না অহন খুঁজা কর কয়জনে আল্লাহর ইবাদত করে আর আল্লাহর ইবাদত কারে করে কর্ম যা করছ শয়তান এক শয়তান আর আরেক শয়তানের ঘরে পাঠাই দিব যা এক শয়তানের বাচ্চারা আরেক শয়তানের ঘরে পাঠাই দিব মনে কষ্ট লিও না সার্বজনীন কথা কইতেছি কোনো মুসলমান হিন্দু বৌদ্ধর কথা সার্বজনীন সবার জন্য বুঝো কেয়ামত কাকে বলে কোরআনে কেয়ামত বলছে সুরা কেয়ামত কেয়ামত মানে হচ্ছে পুনর্জনম এই পুনর্জন্ম বাদ মানতে হবে কারণ খোদার জান্নাত জাহান নাম এই হাসর মিজান বুলসেরাত কিয়ামত সমস্ত কিছু এই পুনর্জনমের সাথে কালেকশন এই জান্নাত জাহান নাম হাসর মিজান বুলসেরাত এবং তোমার মৃত্যু জন্ম সমস্ত কিছু পুনর্জন্মবাদের সাথে বাইদা রাখছে মানুষের সবচেয়ে বড় চাপ্টারি হচ্ছে পুনর্জন্মবাদ কোরআনে যাকে বলা হয়েছে কেম এই কেয়ামত যতদিন না বুঝবা কিছু বুঝবা না বাবা কিয়ামক অস্বীকার করার কোনো উপায় নাই হাসর কে স্বীকার করার কোনো উপায় নাই তুমি মানলেও আই তুই বা হাসরে না মানলেও হাঁসরে উঠতে হবে তুমি কেয়ামত মানলেও কেয়ামতের মুখোমুখি হইবা না মানলেও কিয়ামতের মুখোমুখি হইবা তুমি মানলেও যদি জান্নাত মান তাও জান্নাতে থাকবা না মানলেও হুনো যাওয়ার লাগবো জাহান্নামও তাই জান্নাত জাহান্নাম পুনর্জন্মের সাথে রিলেশন কালেক্টেড যেরকম এই দেহের সাথে হাত যুক্ত এই দেহের মধ্যে চোখ যুক্ত মুখ যুক্ত ঠিক তাই এর জন্য ভুল কইরো আর ভুল করো কইর না যাই জানার ভান ধৈর না এর জন্য মরণ খান্নার যুক্ত নসলে মরবা সঙ্গে সঙ্গে আবার উঠায় দিব আরেক নফ্সের মধ্যে ঢুকাই দিব আরেক দেহের মধ্যে নক আবার তখন খালি কবি ইননা লীল্লা হি ইনা ইলাই হের ইন্না লীল্লাহ ইন্না ইলাই হের জিউন এটা যে মরে হেললে গা পরে অলিয় আল্লা রা ইনতেকাল করলে ইন্না লিল্লা হিওয়া ইন্না ইলাই হের জিউন পরে না কারণ অলি আল্লাহরা মরে না অলি আল্লাহরা রা জীবিত তুমি দেখতে পাও না আল্লাহ বলে নাই খবরদার বলিও না যাহারা আমার রাস্তায় কতল হয়েছে ফি আমার রাস্তায় কতল হয়েছে তাদেরকে মৃত বলে চিন্তাও করো না যদি মৃত বলে চিন্তা কর আমি গুণা লিখব তোমরা বুঝতে পারো না তারা যে জীবিত আবার বলতা সলা তাহ সাবান নাল্লাহ জিনা কুতি লুফি সাবিল্লাহে মহাদবালা হ আউন এন্দা রববে হেমিয়ার জাকুম আল্লাহ বলতেছেন। যারা মার রাস্তা কতল হয়েছে। যারা এই নফস যে নফসটি খান্নাস রুপ সাদানের বিরুদ্ধে যে হাত করে। খান্নাস মুক্ত হয়েছেন। খান্নাস। তাড়িয়ে দিতে পেরেছেন খান্নাসকে মুসলমান করতে পেরেছেন তাহারাই আমার রাস্তায় কতল হয়েছে আর আমার রাস্তায় যারা কতল হয় তাহারা কখনোই মৃত না বরং তাহারা জীবিত এবং তাদেরকে আমি গোপনে গোপনে হেমিয়ার যাকুন রেজেক দিয়া থাকি ভেতরে ভেতরে রেজেক দেই রেজেক কি মুর্দায় ঘরির মাজারে যায়া দোয়া খায়ের করে চায় কেন আল্লাহর মৃত না তারা জীবিত যারা আল্লাহর রাস্তায় কতল হয়েছে আল্লাহ রাস্তাটা হইতে হবে নফস থেকে তারিয়ে পাওয়ার জন্য যে সাধনা করে সেই আল্লাহর রাস্তায় কতল আল্লাহ এছাড়া মনে কর অন্য যত কতল আছে সব কতলের পিছনে মতলব আছে মানুষের অন্য যত মরণ আছে সব মরণের পিছনে মতলব আছে কিন্তু খান্নাস রূপী শয়তানের বিরুদ্ধে নব যে হাত করে যখন মৃত্যুর বরণ করে তখন এটার পিছনে মতলব নাই কারণ এটা এর জন্য দর্শন কি মুসলমান হওয়া সর্বশ্রেষ্ঠ দর্শন কি মুস্তাকি হওয়া মুসিন হওয়া সাবেরিন হওয়া মুমিন হওয়া আর পুরস্কার যায় দেখ জান্নাত কার জন্য চিরস্থায়ী মুসিনের জন্য কোরআন বলছে একমাত্র মোহসিন চিরস্থায়ী জান্নাতে থাকবে বুঝছ যে ধৈর্যশীল সাবেরিম তার সাথে আল্লাহ থাকে মহসিন তার সাথে আল্লাহ থাকে মুতাকি তার সাথে আল্লাহ থাকে মমিন তার সাথে আল্লাহ থাকে দেখছ কত বড় প্রাপ্তি আর যিনি মুসলমান তিনি মমিন তিনি মুতাকি তিনি মহসিনিন তিনি মমিন এই মুসলমান শূন্যতে খাতনান না নুনু মুসলমান না হে যে কেটে দিলেন এক দুই সাড়ে তিন চামড়া চলে গেল মমি সিং না চামড়া কাটেন মুসলমান না গরু খাউ মুসলমান না দাড়ি টুপিয়ালা মুসলমান না লেবাস দাড়ি মুসলমানের কথা আল্লাহ বলে নাই যদি ওই দিকে আমি টান দেই অনেক ধরা খায় আছে মহানবীর অধিকাংশ সাহাবাহিক মুসলমানি করায় নাই এটা টপিক দিয়ে দিলাম যারা বেশি খোঁচা করে টানাটানি করে হে রাইটা লোক খুব টানা পারবো তর্কের মধ্যেই শান্তি নাই তো শান্তি তর্কে পাবা না তর্ক করে লাভ কি আমার কথা ভালো লাগে না ফালাই দাও আমি তো জোর করি নাই আমি তো বলি নাই তোমাকে মানতে হবে আল্লাহ বলছে আল্লাহ রসুল কে হে আমার রসুল আপনি সতর্ককারী এর থেকে বেশি আপনি কিছু না আপনি সতর্ক করেন সতর্ক করিয়া দিছে দিচ্ছে যা বলার বইলা দিছে মানলে মানো না মানলে না মানো বাবা লালন কালাম আছে না মার বেড়ে আত্মের কোড়া সোজা করবে আতের কোড়া দিয়ে বাঁকাতে না সোজা করে দিব ক্ষমতা সব জায়গায় চলে না বুঝছ খোদায় ধরলি খোদায় যখন ক্যান্সার দিয়ে দিব কাম হইব না তো ডাক্তার গিলা ঘাইল না বহুত বৰ পালোৱান চামচিক হৈ যায় যা দে লিভাৰে দিয়া দিব কিডনীতে দিয়া দিব চুখে দিয়া দিব মুখে দিয়া দিব গলাই দিয়া দিব বেৰে দিয়া দিব আলাপ কৈ ৰাখা এক পাগল সবাই খালি একজনে খালি বিৰক্ত কৰ দয়াল আমাৰ লাগে তোৰ দোৱা ঘৰ কৈ দূৰ যাটো আমাৰ যা ছে নাই খালি দুৱাৰ কয় না দুৱাই লাগে দোৱা ঘৰ আবার আবার একটু করে করেন একটু দোয়া করেন দেন আপনি করলে অনেক বিরক্ত করে একদিন ইমন সময় বিরক্ত করছে যা দোয়া করে দিলাম তুই সারা জীবন বিকা করে রাখা যা বেশি বিকা চলি হাতে ধরাই দিব ভাল বলতো ওলি এই মানুষের স্বভাব থেকে যেই তুরি মমিনের স্বভাবে না সে পারম এই তুরি বারবার জনম হবে মানুষ যতদিন থাকবা জনম আর জনম এই জন্মচক্রের মধ্যে কেয়ামতের মধ্যে ঘুরবা মানুষ ইনসান এই দুইটার ভিতরে থাকবা আমানু হইয়া রইস তাও জন্মচক্রের ভিতরে থাকবা মুসল্লি হইয়া রইস তাও জন্মচক্রের ভিতরে থাকবা বারবার কেয়ামতের অধীনে থাকবা কেন মুসল্লি থাকা অবস্থায় শয়তান নফসের সাথে দুর্বল রূপে মিশা থাকে আবার আমানু থাকা অবস্থায় শয়তান নফসের সাথে দুর্বল রূপে মিশা থাকে কামনা থাইকা যায় কামনা মানুষ সে তো কামনা দেয়া ভরপুর দেহ না অনেক মানুষ আছে আল্লাহ বিল্লা নবী রসুল ও লিয়া সৎকামে এগুলার দাঁড়ই দাঁড়ে না খালি দুনিয়া মাল পানি টাকা পয়সা এই সেই কর্ম ব্যস্ততা লে সংসার হলে ব্যস্ত থাকে এটা হলো মানুষের পর্যায় আছে মানুষ মানুষের পশুর স্বভাব দেহ না পশু খালি খাইবো আর ঘুমাইব আর সেনাইবো লাগবো শেষ পরশুর কারবার আর দুই চার পাঁচটা করে জন্ম যত কাল বাইচা আছে খালি সার্ভিস দিতেই আছে হ্যাঁ ভয়ঙ্কর সার্ভিস দেয় না বিলাই বছরে দুইবার বিয়েন দেয় সাড়ে ছটা বারোটা বারোটা বিয়ে বাচ্চা দেয় পুত্র দেহ না দেয় কামটা কি খাইবো ঘুমাইবো আর সার্ভিস দিব বাচ্চা দিব আর হইল কিছু সেনাইলো লাগলো তুমি কি পশুর স্বভাবে হইতে চাও কামাইলে মালপানি খাইলে পেট বইরা হাগলা মুতলা আর কয়টা পলা পান জন্ম দেয়া থা আল্লাহ মরে গেল উঠে গুরুস্থান এই তোমার জীবন এর জন্য আসছ আল্লাহ কি আমাদেরকে জন্য পাঠাইছে মানুষ আইবা পড়ালেখা করবা কাম কাজ শিখবা চাকরি বাকরি করবা মাল কামাইবা ভালো মন্দ খাইবা হাগু করবা মুতু করবা ঘুমাইবা আর চার পাঁচটা বোলা বান জন্ম দিলা নাই রে হেলাই হেলাই দিন বয়ে যায় কালে কেরে নিল কালে আর কি হবে মানব জনম হেলাই হেলাই দিন বয়া যায় না তোমাকে এর জন্য পাঠানো হয় নাই তোমাকে যার জন্য পাঠানো হয়েছে এগুলো তার ভিতরে আছে তোমাকে মানুষ থেকে মমিন হওয়ার জন্য পাঠানো হয়েছে তোমাকে মানুষ থেকে রসুলের রঙের রঙিন হওয়ার জন্য পাঠানো হয়েছে আমাকে এর ভিতরে সংসার আছে কর্ম আছে খাবার দাবার আছে সন্তান আদি আছে কিন্তু তুমি মূলটা ফালাই দিয়া এই ভিতরে যে অনুষ্ঠান লে ব্যস্ত হও না এখন মানুষ মূল ফালাই দিছে কেউ মমিন হওয়ার দার ধারে না কেউ রোস্কুলের রঙে রঙিন হওয়ার দার ধারে না খোদার রঙে রঙিন হওয়ার দার ধারে না কারণ খালি পোলাপান বাড়িঘর টাকা পয়সা বালপানী সেহেত বডি বুড়ি সুন্দরভাবে এডিলে দিলেও লেছে। লইছে বাবারে মমিনের ভিতরে এটি আছে কিন্তু এটির ভিতরে মুমিন থাকে না চাস সম্পদ ধন দৌলত বাড়ি ঘর টাকা পয়সা সন্তান আদি এটি মুমিনের ভিতরে আছে মুমিনের মধ্যে আছে কিন্তু মুমিন এগুলার ভিতরে থাকে না বুঝছ তো এর জন্য রসুল বিবাহ করছেন রসুল সংসার করছেন সন্তান আছে রসুল সব করছেন সব করছেন খাইছেন ঘুমাইছেন সব করছেন কিন্তু সেরে সালাত হাসিল করছেন সেরে সালাত প্রাপ্ত হয়েছেন বেল অলিরাও তাই করছে আমার দয়াল মুর্শিদ কি বিবাহ করে নাই করছে তো সন্তান আদি হয় না হয়েছে তো সে বাড়িঘর করে নাই করছে তো সে কর্ম করে নাই করছে তো সবই তো করছে আবার বেলায় তো অলিত হাসিল করছে অলিত হাসিল করছে তাহলে অলির ভিতরে এগুলো সব আছে কিন্তু সবকিছুর ভিতরে অলি নাই ওখানে কথায় একজনের লেখা দিবি তারা বাবা বুলবুল শাহ আমার কথা রে ওখানে সবাই যার যার নামে সালাই দিতে আছে এই যে আমি যেরকম একটা কথা কইলাম কথা আমার কিন্তু নাম দেয় হজরত দাকানি হুম আমি যদি হলো মোমিনের ভিতরে সব আছে কিন্তু মোমিন সব ভিতরে নেই দেখব দুই দিন তিন দিন পরে এই কথা আয়া পড়ছে আইসা দিয়া দিব হজরত পীরে কামেল হজরত ঠেলনি শাহ এরকম ভাবে দিয়া দিব এই ঠেলানি ধাক্কানি দিয়ে তো কাম না কোরআনের মূল দর্শন বাবা জাহাঙ্গীর বুঝায়। বাবা জাহাঙ্গীর ছাড়া বোঝানোর ক্ষমতা কারণ সবাই তো এই ক্ষমতা নিয়ে আসে না সবাই বুঝাইতে পারে না সবার এই ক্ষমতা নাই যদি থাকতো রে বাপ এর তো কামি ছিল এত সস্তা না ওরা বুঝে না যে রেসালাত কি বেলায়াত কি আবদি কি